আজকের এই ভিডিওটা দেখা যারা মুসলিম ভাইয়ের বউয়ের মতন ঝাড়ু, বদনা, তারপরে ধরেন ওই যে উঠান বাড়ি ঝাড়ু দেওয়ার জন্য থাকে না এক ধরনের, আমাদের গ্রামের দিকে মধ্যে দেখছি ওই যে নারিকেলের শলা দিয়া বানায় আর কি, ছোটো ছোটো হয়ে যায়, মাথাগুলো একটু চোক্কা চোক্কা থাকে। তো এরকম জিনিস নিয়ে যারা পাইলে সৌদি যুবরাজরে একটু আদর আপ্যায়ন করতেন, তারা ভিডিওটা শেয়ার করেন। ইতিহাস বদলে দিচ্ছে। তবে এই ইতিহাস কিভাবে বদলাচ্ছে দেখেন, ইসলামের ধারক বাহক যে রাষ্ট্রটারে ভাবা হয়, আল্লাহ রসুল যেই দেশে জন্মগ্রহণ করলেন, আল্লাহর ঘর যেই দেশটার মধ্যে, সেই দেশটারে কোন লেভেলে নিয়ে আসলে সৌদি যুবরাজ সালমান ছাড়বে। দুবাইকে অনুকরণ করতে গিয়া পাগল হয়ে গেছে, তার নমুনা আমি যেটা দেখলাম। আপনি দেখেন যে সৌদির মতন রাষ্ট্রে নাইট ক্লাব ভাই, ডান্স হবে সেখানে। কারা ডান্স করবে? সৌদি নারীরাও করবে, পুরুষরাও করবে, আরও অনেক যারা দেশি বিদেশি সেখানে আছে করবে। তবে কিছু নিয়ম নীতি দিছে। সক্রেটিসের ওই কথাটাই, আইন গরিবরে শাসন করে আর বড়লোকরা আইনরে শাসন করে। যুবরাজ এরকম বড়লোককে আইন বানাইছে, গরিবের জন্য না। রক্ষণশীলতার খোলস থেকে বের হয়ে এবার তেলের উপর থেকে নির্ভরতা সরাতে পর্যটন খাতের দিকে গেছে। আচ্ছা, আমরা যদি দেখি মার্কিন সংবাদ মাধ্যম দ্য টাইমসের এক প্রতিবেদনে বলছে যে এবার নাইট ক্লাব চালু করেছে সৌদি আরব। প্রতিবেদনে বলা হয়েছে, চলতি মাসেই সৌদি আরবের রাজধানী রিয়াদের একটি অভিজাত এলাকায় নাইট ক্লাব চালু করা হয়েছে। বিস্ট হাউস, শব্দটা বাংলা জানেননি, একটু টেস্ট করতেছি, হ্যাঁ একটু বুঝতে হবে, আমি পরে দিয়া বলতেছি। বিস্ট হাউস নামে এই নাইট ক্লাবের নামকরণ করা হয়েছে। আপনার এখানে যেই সিস্টেমটা দেওয়া হয়েছে, আমরা যদি দেখি, বিস্ট হাউস নামক এই নাইট ক্লাবে নারীদেরও প্রবেশের সুযোগ আছে। এছাড়া এতে রয়েছে মিউজিক ভেন্যু, একাধিক স্টুডিও, ডিজে পার্টির ব্যবস্থা। দেশটিতে আইনত মদ নিষিদ্ধ হওয়ায় ক্লাবেও মদ নিষিদ্ধ রাখা হয়েছে। তবে আগত অতিথিদের মকটেল এবং বিভিন্ন অ্যালকোহলযুক্ত পানি পানের ব্যবস্থা থাকবে। নাইট ক্লাবে রয়েছে একদল রক্ষী বা বাউন্সার। এসব বাউন্সার আগত অতিথিদের মধ্যে কেউ অ্যালকোহল নিয়ে আসেছেন কিনা সেটা লক্ষ্য রাখবেন। দেশটিতে চালু হওয়া এই নাইট ক্লাব জনসাধারণের জন্য না, বড়লোকদের জন্য। এজন্য হতে হবে স্থায়ী সদস্য, যার জন্য খরচ করতে হবে প্রতি বছরে 1800 ইউরো, যা বাংলাদেশি মুদ্রায় 1,42,467 টাকা। তো এইটা তো ভাই সৌদির একটা নর্মাল, যারা সৌদি নাগরিক, নর্মাল দোকানদারও কামাই করে। আর যে কোনো দেশে দেখবেন কামাই পরে নাইট ক্লাবের সদস্য হওয়ার জন্য হালাত বরাত করে কিস্তিতে ব্যাংকেতে লোন আইন না যাবে। বাংলাদেশে করলে এরকমই হয়তো আছে না, আমাদের দেশেও আছে। সংবাদ মাধ্যম বলছে যে প্রায় সিনেমা হল, তারপর হচ্ছে যে নাইট ক্লাব, আমরা কয়েকদিনে দেখছিলাম যে ফটোশ্যুট করার জন্য সুইমিং ড্রেস পরা যেগুলো বের করছে, আপনি দেখেন কি অবস্থা। বর্তমানে তথ্য অনুযায়ী সৌদিতে সিনেমা হল আছে 66টি। এসব হলে রয়েছে 618টি পর্দা, 22টি শহর জুড়ে থাকে এসব সিনেমা হলে 63,300 আসন রয়েছে, যা আরব বিশ্বের মধ্যে সর্বোচ্চ। এবার আছেন বিস্ট হাউস মানে কি? বিস্ট মানে হচ্ছে ওয়ান কাইন্ড অফ জানোয়ার, জন্তু জানোয়ার টাইপের হাউস, জন্তুদের হাউস। কথা কিন্তু ঠিক আছে।
আরবি জন্তুদের হাউজে এটা হচ্ছে। সৌদি যুবরাজ আসলে কি করতেছে ভাই? একটা আরব রাষ্ট্র তারা লইয়া কথা কয় না। আর we trying, আমরা বলে যাব, আমরা থামবো না ইনশাআল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।